হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে minor sociology part three video, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ বারো নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলোকে আমি জাস্ট বলে দিচ্ছি, তোমরা একটু অবশ্যই লিখে নিবে। প্রথম প্রশ্ন, সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার পরিধি ও গুরুত্ব আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণা বলতে কি বোঝো, সামাজিক গবেষণার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে। আমি আবারও বলছি, সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, সামাজিক গবেষণার পরিধি ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। অথবা দিয়ে বলতে পারে সামাজিক গবেষণা বলতে কি বোঝো, এর পরিধি সম্পর্কে আলোচনা করো, বা প্রকৃতি সম্পর্কেও আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন, সামাজিক গবেষণা বলতে কি বোঝো, এর প্রকারভেদ। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে তোমরা আমাদের সেন্টারে যুক্ত হবে, অনলাইনে পড়বে, ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যুক্ত হও আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. Description বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে নাম্বার, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করি। প্রশ্ন নাম্বার তিন, বিষয়বস্তু বিশ্লেষণ বলতে কি বোঝো, সামাজিক গবেষণায় বিষয়বস্তু বিশ্লেষণের গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার বলতে কি বোঝো, সাক্ষাৎকারের প্রকারভেদগুলি আলোচনা করো। Very very important questions. পরবর্তী প্রশ্ন, গুণগত এবং পরিমাণগত গবেষণার সংজ্ঞা দাও, গুণগত এবং পরিমাণগত গবেষণার মূল পার্থক্যগুলি কি কি। পরবর্তী প্রশ্ন, প্রশ্নমালা বলতে কি বোঝো, প্রশ্নমালা এবং প্রশ্ন তালিকার মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট, প্রশ্নমালা কি, প্রশ্নমালার উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সারণীকরণ কি, একটি আদর্শ সারণীর প্রয়োজনীয় দিকগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণায় তথ্য উপস্থাপনে রেখাচিত্রের গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তথ্য কাকে বলে, তথ্য কয় প্রকার ও কি কি তা আলোচনা করো। নেক্সট বলছে নমুনায়ন বলতে কি বোঝো, ঠিক আছে, নমুনায়নের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। Very very important questions. Next রয়েছে পর্যবেক্ষণ পদ্ধতি কি, পর্যবেক্ষণ পদ্ধতির বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্নমালার সংজ্ঞা দাও, একটি ভালো বা উৎকৃষ্ট প্রশ্নমালা কিভাবে তৈরি করা যায় বা গঠন করা যায়। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক ও গৌণ তথ্যের সংজ্ঞা দাও, প্রাথমিক ও গৌণ তথ্যের পার্থক্যগুলি আলোচনা করো।
নেক্সট, পর্যবেক্ষণ পদ্ধতি কি? পর্যবেক্ষণের সুবিধা ও অসুবিধাগুলি কি কি? সর্বশেষ প্রশ্ন, তথ্য সংগ্রহের প্রয়োজনে সমীক্ষা পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি ওপর একটি নিবন্ধ লেখো। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কভার আপ হয়ে যাচ্ছে। তো যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, অনলাইনে ক্লাস করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। Thank you so much, thanks for watching after all, thank you.